দর্শক বন্ধুরা, আসলে মূলত এই যে ভিজা জমিটা আপনাদের দেখাইছি, এখানে হাল চাষ করার সময় কেমন অবস্থাটা হয়েছিল।
বিয়ের কথা। হ্যাঁ, লগে পাড়াইয়া ওই
আসলে কিছু কিছু জমি এভাবে হয়, সব জমি তো না, কিছু কিছু ঢালার জমি এভাবে হয়, সেটা আমাদের মিলিয়ে নিতে হয়।
করে বানাইলে।
এখন এই জমিটার ভিতর প্রচুর নাড়া থাকার কারণে, মরা নাড়া থাকার কারণে আসলে এই নাঙলে এগুলা পেঁচিয়েছে, তো সেগুলো আমরা খোলার জন্য মেশিনটি খাড়া করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে মিরাজ ভাই, তার সাথে আমার একটি কিন্তু লেনদেনের সমস্যা হয়েছে, সেই বিষয়টা আসলে আপনাদেরকে বলবো না, দ্বিতীয়বার আপনাদেরকে বলবো যদি আমার লেনদেনটি কমপ্লিট না করে। এবং পাশেই দেখতে পাচ্ছেন যে আমাদের বসার ভাই, সে কিন্তু মোবাইলে কথা কচ্ছে এবং নাঙ্গলের নাড়াগুলো পরিষ্কার করছে। আসলে এগুলো কিন্তু অত্যন্ত রিস্ক, যারা পরিষ্কার করবেন তাদের একটু সাবধানতার সহিত করতে হবে, কারণ এই নাঙ্গলগুলো কিন্তু প্রচুর ধারালো থাকে। আজকে আমরা প্রথম মেশিনটা নামিয়েছি, এই জন্য আসলে ধারালো কম। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের নাঙ্গল কিন্তু আপনার ঢিলো হয়ে গেছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরও আমরা এগুলো কিছুক্ষণ পরে অল্প একটু জমি আছে, এগুলো আমরা হাল চাষ করে চলে যাব। দ্বিতীয়বার যদি ভালো লাগে নাঙ্গলগুলো থেকে যদি চলে আমাদের হাল চাষ, সেক্ষেত্রে আমরা দ্বিতীয় 2 নম্বর নাটটি লাগিয়ে নিব।